ও সময় কেরা ফোন করলো? হ্যালো, আমি এখন রান্ধুম, এই যে পটল কাটতাছি। কি কইতাছেন? হ্যালো, নমস্কার পূর্ণিমাদি।
বান্দর।
अभी मजा आएगा ना भिड़ो।
हम मालूम है तेरे बाप
নমস্কার পূর্ণিমা ম্যাডাম। ও সময় কেরা ফোন করলো? হ্যালো, আমি এখন রান্ধুম, এই যে পটল কাটতাছি। কি কইতাছেন? আরে না না, আমি পরিষ্কার ম্যাডাম বলিনি, পরিষ্কার পূর্ণিমাদি বলিনি, আপনি ম্যাডাম বলিনি, পরিষ্কার পূর্ণিমাদি বলিনি। আপনি কি কানে শুনতে পান না? আমি বলেছি আপনি একটা লোনের আবেদন করেছিলেন। আমি বগুলা গ্রামীণ ব্যাংক থেকে ফোন করেছি।
को मत सिखा, चल।
Oh my God! Wow! Okay.
বোনের জন্য আবেদন করছি? অসভ্য কথা কন কে? আমি বোনের জন্য আবেদন করি নাই। কানে শুনেন না? কইতাছি না আমি পটল কাটতাছি। ভালো করে কানে ডাক্তার দেখান, তাহলে আর ভুলভাল কথা শুনবেন না, আর ভুলভাল কথা কইবেন না। কইতাছি না আমি পটল কাটতাছি, রান্ধুম, বিকাল হয়ে গেছে। কি? না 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 না, আমি বই না নুম, আমার পাঁচ খান বই না আছে, পাঁচ খান। আপনি নিয়ে যান গা বইন, আমার লাগবো না। আচ্ছা, আজকে কার পাল্লায় পড়লাম আমি? কি হচ্ছে? পটলের মতো ফাইরে হালামু। আরে তুই চুপ কর, দেখস না কিরা ফোন করছে। চেঁচাচ্ছ কেন? চুপ করো না মা, আমার কালকে পরীক্ষা, আমি একটু বই পড়ছি। এত চেঁচালে বই পড়া যায় না। আরে বাবা, ওসব রং নাম্বারের কল এসেই থাকে। ধ্যাত্তেরিকা, কানে শোনে না, আবার বলে রং রং। চুপ করো, আমাকে একটু শান্তি মতো পড়তে দাও। পড়তে না পারলে লিখতে পারবো না, পাশও করতে পারবো না। তারপরে তোমরাই বুঝবে কেমন লাগে। এ মাথাটা গেছে, একেবারে খারাপ হয়ে গেছে। ধ্যাত্তেরিকা, আমি বই পড়বো না, উঠে যাই। এরম মা কার আছে? আপনি সবাইকে বলছি, কার আছে এরকম মা? এত চেঁচাই একটুখানি পড়তে বসলে বোঝে না যে আমার মেয়েটার পরীক্ষা, শান্তি মতো একটু পড়তে দিই। আবার বলছি চুপ করো। নুন নুন আমার নাকবো না, আপনি নুন দিয়ে খান। এরপরে যদি কন না, তাহলে যে আমি বটি দিয়ে গলাটা নামাই হলাম। এই যে আমার কাছে হাসানি বটি আছে, বুঝলেন? না বুঝলে ভালো করে বুঝাই দেই। আহেন, এহেন আহেন। আপনি বিটি না বেটা, হে তো বুঝতে পারতেছি না। আহুক আগে, আমার রানতে দেরি হয়ে গেল।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
बड़ा हरामी हो बेटा।
Yeah, boy.
কানে শোনে না, কানে কালা। কথাটা তো ভালো করে শুনতে হয়, তারপরে উত্তর দিতে হয়, বুঝতে পারলেন? আচ্ছা, আজকে কার পাল্লায় পড়লাম আমি?
কি হচ্ছে? না না না, শুনুন শুনুন, আমি কিন্তু আপনার চাকর নই, আমি সরকারি চাকরি করি। আপনার যা নয় তাই মুখের ভাষা শুনবো নাকি? আমি আপনার দরকারে ফোন করেছি, বুঝতে পারলেন? পরিষ্কার দিদি কইলেন কে? কানে আপনি শোনেন না? কানের ডাক্তার দেখান, ডাক্তার দেখান, আগে কানের ডাক্তার দেখান।
चल भोसड़ी के।
ভালোর জন্য ফোন করে যদি আপনি আপনার কাছ থেকে এইসব ব্যবহার আশা করতে হয় আর এরকম উল্টে সিধা কথা শুনতে হয়, তাহলে আসছি, আজ আমি পুলিশি ব্যবস্থা নেব, বুঝতে পারলেন? আপনার ঠিক ফুল ঠিকানাটা দিন তো, আমি এক্ষুনি আসছি, এসে তারপরে আপনার সঙ্গে মুখোমুখি বিচার করছি, বুঝতে পারলেন? এরকম আজে বাজে কথা আর বলবেন না, মানুষ ফোন করলে ভদ্র ব্যবহার করবেন, বুঝতে পারলেন? অসভ্য মহিলা কোথাকার। দাঁড়ান দাঁড়ান, আসছি, অপেক্ষা করুন আপনি। জানা তা মানে সামনে পেলে না গলাটা টিপে দেই, এমন ব্যবহার করছে, মনে হচ্ছে এখন আর ধৈর্য আর রাখা যাচ্ছে না। ছি, রাখুন ফোনটা, আসছি আমি। এ মুডটাই খারাপ হয়ে গেল, কার পাল্লায় পড়েছি আজকে আমি, এ আর নেওয়া যাচ্ছে না। এত বাজে ভাষায় গালাগালি দিচ্ছে, ভাষাও তো আমি বুঝতে পারছি না কি বলছে। এ গাইয়া ভূত না গ্রামের লোক ভগবান জানে। না আছে শিক্ষা দীক্ষা, না আছে কোনো মানে মানসিক প্রস্তুতি, তাই এরা এসব কথা বলতে পারছে। ভালোর জন্য ফোন করলাম, কতগুলো আজে বাজে কথা শুনতে হলো। হ্যাঁ, আমি এখন আপনার টিকটকে ফলো করি, আমার কাজ বাদ দিয়ে, আমার আর আমার কাজটা আপনি এসে করে দিয়ে যাবেন।
ম্যায় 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 করে গায় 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 গায়।
Wow, very dangerous!
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का। लाइक और शेयर ठोक दीजिए।